হোম অফিস মিডল্যান্ডের ওয়ারিকশায়ার এলাকার একটি কারখানায় অভিযান চালিয়ে এগারো জন অবৈধ কর্মীকে আটক করেছে। তাদের কারোরই ব্রিটেনে থাকার কিংবা কাজের অনুমতি ছিল না। হোম অফিস বলছে, অবৈধভাবে কাজ করার অভিযোগে ওই এগারো জনকে গ্রেফতার করা হয়েছে এবং এটি হোম অফিসের ধারাবাহিক অভিযানের একটি অংশ ছিল। এদিকে পুরো ব্রিটেনের মধ্যে এবছর সবচেয়ে বেশি অবৈধ কাজের অভিযোগে হোম অফিসের পক্ষ থেকে বার্মিংহাম মিডল্যান্ডে বেশি অভিযান পরিচালনা করা হয়েছে। এর মধ্যে শুধু বার্মিংহাম মিডল্যান্ড এলাকায় গত জুলাই মাস থেকে নভেম্বর পর্যন্ত মোট চার মাসে মিডল্যান্ড এলাকায় ছয়শো পঁয়ষট্টিটি অভিযান পরিচালনা করা হয়। অবৈধভাবে কাজের অভিযোগে সর্বমোট চারশো সাতাশ জনকে আটক করা সম্ভব হয়েছে। এর মধ্যে তিনশো পাঁচটি প্রতিষ্ঠানকে সিভিল পেনাল্টি নোটিশ করার জন্য রেফার করা হয়েছে। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তা বলছেন, সারা দেশের অন্যান্য অঞ্চলেও অবৈধভাবে কাজ করার গ্যাং ধরার জন্য চব্বিশ ঘন্টা তার দল কাজ করে যাচ্ছেন। এসব অভিযানে অবৈধভাবে থাকা এবং কাজ করার অভিযোগ এনে নিয়োগকর্তাদের দায়ী সাব্যস্ত করা হচ্ছে। এ কর্মকর্তা আরও যোগ করেন, অবৈধভাবে কর্মসংস্থান বন্ধ এবং অবৈধভাবে কাজ দেওয়ার বিরুদ্ধে এ অভিযান আরও জোরদার করা হচ্ছে। হোম অফিস বলছে, যেসব প্রতিষ্ঠানকে জরিমানা করা হচ্ছে তারা যদি দায়ী সাব্যস্ত হন তাহলে প্রত্যেকজন কর্মীকে কাজ দেওয়ার অপরাধে সর্বোচ্চ ষাট হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.